আচ্ছা, তাহলে প্রথম আমরা শুরু করছি আজকে হরমোন। আচ্ছা, হরমোন কথাটা কোথা থেকে এসেছে? কোন গ্রিক শব্দ থেকে এসেছে? হরমাও। হরমোন কথাটা এসেছে গ্রিক শব্দ হরমাও, হরমাও থেকে এসেছে। হরমাও কথার অর্থ হচ্ছে কি? উত্তেজিত করা বা জাগ্রত করা। তো এইখান থেকে হরমাও থেকে হরমোন কথাটা ডিরাইভ করেছেন দুজন বিজ্ঞানী। একজনের নাম হচ্ছে কি বেলিস, আর একজনের নাম হচ্ছে স্টার্লিং। এই দুজন বিজ্ঞানী হরমোন কথাটি প্রথম ইউজ করেছিলেন এবং সেটা কোথা থেকে নিয়ে এসেছিলেন? হরমাও থেকে। বোঝা গেল? তাহলে প্রথম আমরা একটা জিনিস জানলাম কি, হরমোন কথাটি প্রথম ব্যবহার করেছিলেন দুজন বিজ্ঞানী। এটা ক্লাস 10-এ আমরা জেনেছি। একজন হচ্ছে বেলিস আর একজন স্টার্লিং। কোথা থেকে এসেছে? কোন গ্রিক শব্দ থেকে? হরমাও থেকে। ক্লিয়ার? এবারে তুই দেখ আমরা হরমোনের সংজ্ঞাটাই কি জেনেছি। মানে একবারে হরমোনে যদি একবারে সহজ করে সংজ্ঞা বলি, যে যে জৈব রাসায়নিক পদার্থ অন্তঃক্ষরা গ্রন্থিতে উৎপন্ন হয়, তাই না? তাহলে আমরা যদি দেখি একটা হরমোনের সংজ্ঞাতে কি দেখব, হরমোন কাকে বলে, তোমাকে যদি বলা হয় তুমি একবারে সহজে বলবে কি যে হরমোন কথাটা মানে হরমোন কথার অর্থই হচ্ছে কি না যে উত্তেজিত করা বলছি, আর উৎপন্ন হচ্ছে কোথা থেকে? অন্তঃক্ষরা গ্রন্থি থেকে। ভালো করে দেখো, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে উৎপন্ন হবে এবং রক্ত বা লসিকার মাধ্যমে, রক্ত বা লসিকার মাধ্যমে বাহিত হবে। কোথায় কাজ করবে? টার্গেট সেলে, টার্গেট কোষে সে কাজ করবে। বোঝা গেল? হরমোন মানেই অন্তঃক্ষরা গ্রন্থি উৎপন্ন হয়, এটা আমরা ক্লাস 10 এর কনসেপ্ট। কিন্তু এখন আমরা একটু ভিন্ন মত পোষণ করব। তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে উৎপন্ন হবে, রক্ত লসিকার মাধ্যমে বাহিত হবে, টার্গেট কোষে, মানে দূরবর্তী কোনো টার্গেট কোষে কাজ করছে। যেহেতু দুটো অঙ্গের মধ্যে সমন্বয় সাধন করছে, সেই জন্য আমরা কি বলি একে?
রাসায়নিক সমন্বয় সাধক বা মেসেঞ্জার বলা হয়। এখান থেকে একটা মেসেজ বয়ে নিয়ে এখানে পাঠিয়ে দিচ্ছে। তো এই অন্তঃক্ষরা গ্রন্থিটা পড়তে যাওয়ার আগে আমাদের জানতে হবে আমাদের দেহে কত রকমের গ্রন্থি আছে, সেটা একটু জানো। আমাদের দেহে কত রকমের গ্রন্থি আছে? আমাদের শরীরে যে গ্রন্থিগুলো রয়েছে, কি কি গ্রন্থি রয়েছে? তিন টাইপ, থ্রি টাইপস, তিন রকমের গ্রন্থি রয়েছে। একটাকে বলা হচ্ছে বহিঃক্ষরা। বহিঃক্ষরা কথার অর্থ কি না, এদের যে উৎপন্ন পদার্থগুলো নালীর মাধ্যমে বাইরে, মানে গ্রন্থির বাইরে বেরোবে, সেই জন্য এর অপর একটা নাম আছে কি? সনাল। সনাল গ্রন্থি মানে নালীযুক্ত গ্রন্থি। দু নম্বরে বলা হচ্ছে অন্তঃক্ষরা। অন্তঃক্ষরা, অন্তঃক্ষরা গ্রন্থির অপর নাম কি? এটা সনাল, এটা অনাল, অনাল গ্রন্থি। তিন নম্বরে কি? মিশ্র গ্রন্থি। মিশ্র গ্রন্থি মানে এখানে দুটো গ্রন্থি আছে, বহিঃক্ষরাও আছে, অন্তঃক্ষরাও আছে। ক্লিয়ার? এইবারে লক্ষ্য কর, বহিঃক্ষরা গ্রন্থি যে সে কি উৎপন্ন করে? উৎসেচক এবং আরো বিভিন্ন রকমের পদার্থ উৎপন্ন করে। তার মধ্যে একটা হচ্ছে উৎসেচক হতে পারে, তারপরে হতে পারে কি ঘাম হতে পারে, তারপরে হতে পারে কি দুগ্ধ, মাতৃদুগ্ধ হতে পারে। এইগুলো উৎপন্ন হয় কোথা থেকে? বহিঃক্ষরা গ্রন্থি থেকে। ক্লিয়ার? অন্তঃক্ষরা গ্রন্থি বা অনাল গ্রন্থি থেকে উৎপন্ন হচ্ছে হরমোন। প্রাণীদের ক্ষেত্রে কি উৎপন্ন হচ্ছে? হরমোন। আর মিশ্র গ্রন্থি থেকে উৎসেচক প্লাস হরমোন, উৎসেচক উৎপন্ন হতে পারে, আবার হরমোন উৎপন্ন হতে পারে না, দুটোই উৎপন্ন হয়। বলো তো আমাদের মিশ্র গ্রন্থিগুলো কি কি আছে? অগ্নাশয় আছে, ডিম্বাশয় আছে আর শুক্রাশয় আছে। তার মানে মিশ্র গ্রন্থির আমরা যদি উদাহরণ দিই তাহলে কি বলবো? অগ্নাশয় হচ্ছে টিপিক্যাল এক্সাম্পল হচ্ছে অগ্নাশয়। অগ্নাশয় এক নম্বর। দু নম্বরে কি থাকবে? শুক্রাশয়। শুক্রাশয় এটা পুরুষের ক্ষেত্রে। তিন নম্বরে থাকবে কি? ডিম্বাশয়, মহিলাদের ক্ষেত্রে। তার মানে আমরা দেখলাম মিশ্র গ্রন্থিগুলো কি কি রয়েছে আমাদের শরীরে? অগ্নাশয়, শুক্রাশয় এবং ডিম্বাশয়। ক্লিয়ার? এইবারে দেখ বহিঃক্ষরা গ্রন্থির ভাগগুলো আছে। বহিঃক্ষরা গ্রন্থির ভাগগুলো আমরা কিন্তু জানতে হবে আমাদেরকে, এটা কিন্তু পরীক্ষা এবারে থাকবে তোমাদের। কি কি আছে বলো? লিখে দেওয়া হয়েছিল বহিঃক্ষরা গ্রন্থির তিনটে ভাগ কি কি? একটাকে বলা হচ্ছে অ্যাপোক্রাইন, অ্যাপোক্রাইন, মেরোক্রাইন আর হলোক্রাইন।
তাই তো? অ্যাপোক্রাইন, মেরোক্রাইন এবং হলোক্রাইন। অ্যাপোক্রাইন কি? অ্যাপো কথার অর্থ হচ্ছে অগ্রভাগ। কি বলা হচ্ছে? অ্যাপো কথার অর্থ হচ্ছে অগ্রভাগ। ক্লিয়ার? এইবারে দেখ, লক্ষ্য কর, এই ধরো পদার্থটা তো এর সামনের অংশটা লক্ষ্য কর, এর সামনের অংশটা কি হবে? স্ফীত হবে। তাহলে অগ্রভাগ স্ফীত হচ্ছে। এখানে যা পদার্থগুলো উৎপন্ন হচ্ছে কোথায় জমা হচ্ছে? অগ্রভাগে। জমা হওয়ার পর কি হয়েছে না, এই তার সেলটা তার আগের মতো থেকে গেছে, আর অগ্রভাগের পদার্থগুলো কিন্তু অংশটা বাস্ট করে গিয়ে উৎসেচকগুলো উৎপন্ন হচ্ছে। তাহলে অ্যাপো মানে কি বললাম? অগ্রভাগের অংশ বা এপিক্যাল অংশ। সেখানটার অংশগুলো কি হচ্ছে, সেইখানেই কিন্তু তোমার উৎসেচক হোক বা অন্যান্য পদার্থগুলো জমা হচ্ছে এবং সেটা মূল কোষ থেকে পৃথক হয়ে যাচ্ছে। পৃথক হওয়ার পরে কি হচ্ছে? পদার্থগুলো উৎপন্ন হচ্ছে। উদাহরণ কি হতে পারে না, উদাহরণ হতে পারে স্তন গ্রন্থি। কিভাবে? স্তন গ্রন্থি। তাহলে আমাদের অ্যাপোক্রাইন গ্রন্থির উদাহরণ কি হচ্ছে? স্তন গ্রন্থি। এইবারে মেরোক্রাইন। মেরোক্রাইন মানে এখানে কিন্তু নো চেঞ্জ, একটা কোষ এর মধ্যে যে পদার্থগুলো উৎপন্ন হচ্ছে সেই পদার্থগুলো কিন্তু এক্সোসাইটোসিস বা ভমিটিং পদ্ধতিতে কোষ থেকে বেরিয়ে যাচ্ছে। কিরে বুঝতে পারলাম? তো এইটা যদি বেরিয়ে যায় তাহলে কোষের কোনো ক্ষতি হচ্ছে না, এখানে কোনো ক্ষতি হয়নি। উদাহরণ কি হতে পারে? লালা গ্রন্থি। উদাহরণ কি হচ্ছে? লালা গ্রন্থি। বুঝতে পারলাম? হলোক্রাইন। হলোক্রাইন মানে কি হবে এখানে? পুরো সেলটা বাস্ট করে যাবে, পুরো সেলটা এখানে বাস্ট করে যাচ্ছে, দিয়ে সেখান থেকে পদার্থ উৎপন্ন হচ্ছে। উদাহরণ কি হবে? উদাহরণ হচ্ছে আমাদের ঘর্মগ্রন্থি। তাহলে বলো আমাদের, তাহলে আমাদের যে শরীরের গ্রন্থিগুলো ক প্রকার আছে? বহিঃক্ষরা, অন্তঃক্ষরা এবং মিশ্র গ্রন্থি। বহিঃক্ষরা গ্রন্থি কত রকম হতে পারে? অ্যাপোক্রাইন, মেরোক্রাইন, হলোক্রাইন। অ্যাপোক্রাইন মানে এপিক্যাল পোর্শনটা নষ্ট হবে, মেরোক্রাইনে কোনো অংশই নষ্ট হবে না, আর হলোক্রাইনে পুরো অংশটাই নষ্ট হয়ে যাবে। অ্যাপোক্রাইনের উদাহরণ হচ্ছে স্তন গ্রন্থি, মেরোক্রাইনের উদাহরণ হচ্ছে লালা গ্রন্থি এবং হলোক্রাইনের উদাহরণ হচ্ছে ঘর্মগ্রন্থি। ক্লিয়ার? এবার অন্তঃক্ষরা গ্রন্থি মানে কি? যে গ্রন্থি কি করিতে হবে? হরমোন করিতে হবে। কি করিতে হবে? হরমোন। আর মিশ্র গ্রন্থি কি? হরমোনও করিতে হবে, উৎসেচক করিতে হবে। মিশ্র গ্রন্থির উদাহরণ হচ্ছে কি কি হতে পারে? আমরা বলেছিলাম টিপিক্যাল এক্সাম্পল হচ্ছে অগ্নাশয়, আরো দুটো গ্রন্থি হতে পারে শুক্রাশয় এবং ডিম্বাশয় হতে পারে। ক্লিয়ার? এই পোর্শনটা শেষ।
এইবারে আমরা ক্লাস 11-এর মতো করে যে আমি হরমোনের সংজ্ঞাটা দিয়েছিলাম তোমাদেরকে, সেটা হচ্ছে ক্লাস 10-এর সংজ্ঞা, কিন্তু 11-এ কি আছে সেটা আমরা দেখবো, মানে একটু হায়ার স্টাডিতে কি দেখবো। প্রথম কথা হচ্ছে হরমোন মানেই এই নয় যে তোমার ওটা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে উৎপন্ন হবে, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নাও হতে পারে। দেখা যাবে, তোমরা একটা উদাহরণ দিই, তোমরা যখন এসে পড়েছিলে যে আমাদের পরিপাকতন্ত্রে পৌষ্টিক নালী থেকে দেখবি গ্যাস্ট্রিন, সিক্রেটিন এই হরমোনগুলো খরিত হচ্ছিল এবং এদেরকে আমরা লোকাল হরমোন বলেছিলাম। কেন লোকাল হরমোন বলেছিলাম কেন? না এরা রক্ত লসিকার মাধ্যমে বাহিত হচ্ছে না, যেখানে তৈরি হচ্ছে সেখানেই কাজ করছে, তার টার্গেট সেল সেখানেই। না বোঝা গেল না? আবার একটু মন দিয়ে শোনো, যে হরমোন একটা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে উৎপন্ন হয়ে অপর একটা অন্তঃক্ষরা গ্রন্থির কাজকে নিয়ন্ত্রণ করছে, তাকে আমরা বলছি ট্রপিক হরমোন। কি? যেমন সোমাটোট্রপিক হরমোন বলেছিলাম না, বা হচ্ছে কি অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, পিটুইটারি উৎপন্ন হয়ে সে কাজ করছে কার উপরে? অ্যাড্রিনাল গ্রন্থির উপরে। না বুঝতে পারলাম? এইবারে এরা হচ্ছে কি দূরবর্তী স্থানে কাজ করছে। আবার কিছু কিছু হরমোন যেখানে উৎপন্ন হচ্ছে সেখানে কাজ করছে। কিন্তু মনে রাখবে তোমার যে পাকস্থলী, পাকস্থলী যে জি কোষ থেকে খরিত হচ্ছে গ্যাস্ট্রিন, জি কোষ কিন্তু কোনো অন্তঃক্ষরা গ্রন্থি নয়। আমাদের যে হৃৎপিণ্ড আছে না, হৃৎপিণ্ড থেকে খরিত হয় একটা পদার্থ ANF বলে একটা ফ্যাক্টর খরিত হয়। যখন রক্তচাপ বেড়ে যাবে ও খরিত হবে, তোমার রক্তচাপটাকে কন্ট্রোলে আনবে। তাহলে হৃৎপিণ্ড কি তোমার অন্তঃক্ষরা গ্রন্থি? নিশ্চয়ই নয়। তার মানে আমাদেরকে কিন্তু এখানে সংজ্ঞাটা চেঞ্জ করতে হবে। বলতে হবে কি, পরীক্ষায় প্রশ্ন দেবে এবং তোমরা এন্ট্রান্স কর্নারে চলে যাবে, ওখানে একটা প্রশ্ন আছে দেখে নেবে। বলা হচ্ছে হরমোন হচ্ছে সেই সব জৈব রাসায়নিক পদার্থ যেগুলো অন্তঃক্ষরা গ্রন্থি বা বিভিন্ন অঙ্গ থেকে উৎপন্ন হবে, উৎপন্ন হয়ে টার্গেট সেলের কাজ করবে এবং যেখানে মেন জিনিসটাকে ধরা হয়েছে সেটা হচ্ছে কি, ও রাসায়নিক সমন্বয় সাধন ঘটাবে। কি করাবে? অর্থাৎ রাসায়নিক বার্তাটাকে বহন করে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? না টার্গেট সেলে নিয়ে যাবে, তার উপরে সেইভাবে সে কাজটা করবে। না বোঝা গেল না? এই জন্য তোমাকে কিন্তু এই সংজ্ঞাটা একটু ভালো করে মনে রাখতে হবে। ক্লিয়ার? এইবারে চলে আয় যে আমাদের শরীরে যে হরমোনগুলো আছে না, তার একটা ক্লাসিফিকেশন দরকার। কারণ আমি যখন কাজে যাব, আমি এরপরেই কাজে ঢুকে যাব, মানে একটা হরমোন কিভাবে কাজ করে। দেখো হরমোনকে আমরা দুভাগে ভাগ করব, মানে মেনলি দুভাগে ভাগ করব। তোমাদের বইতে কিন্তু যে ভাগটা দেওয়া আছে ওই ভাগটা নয়, এই ভাগটা একটু মনে রাখবে। আমরা হরমোনকে দুটো ভাগে কি ভাগ করব? একটাকে বলছি স্টেরয়েড, কি বলছি? স্টেরয়েড। আর একটাকে বলবো নন স্টেরয়েড। কি বলবো একটাকে? নন স্টেরয়েড। তাহলে একটাকে আমরা বলছি স্টেরয়েড, আর একটাকে কি বলছি? Non steroid. Clear হলো কিনা? তো স্টেরয়েড হরমোন কারা? না যতগুলো সেক্স হরমোন আছে, যেমন আছে পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন, কি রয়েছে? টেস্টোস্টেরন।
1 নম্বর। 2 নম্বর মহিলাদের ক্ষেত্রে ইস্ট্রোজেন, আর 3 নম্বরে আছে প্রোজেস্টেরন। তার মানে আমরা স্টেরয়েড হরমোন কি কি দেখলাম? Testosterone, oestrogen, progesterone. Clear? Non স্টেরয়েডের কিন্তু সরাসরি এগুলো সব উদাহরণ, কিন্তু এগুলা সব হচ্ছে উদাহরণ, কিন্তু নন স্টেরয়েডের ভাগগুলো পড়বো যেগুলো তোমাদের বইতে আছে। ভাগে যে প্রথম যে ভাগটা করব সেটা হচ্ছে পেপটাইড। প্রথমে পেপটাইড নয়, প্রথমে প্রোটিন। প্রথমে হচ্ছে কি প্রোটিন ধর্মী। কি ধর্মী বললাম? প্রোটিন ধর্মী। প্রোটিন ধর্মী কে আছে? প্রোটিন ধর্মী ইনসুলিন। কি আছে? উদাহরণ হচ্ছে ইনসুলিন। প্রোটিন ধর্মী কি হলো? ইনসুলিন। পেপটাইড ধর্মী, 2 নম্বরে আমরা দেখব কি পেপটাইড ধর্মী। পেপটাইড ধর্মী কে? গ্যাস্ট্রিন। কে হবে? গ্যাস্ট্রিন। উদাহরণ হচ্ছে গ্যাস্ট্রিন। উদাহরণ কি হলো? গ্যাস্ট্রিন। তার মানে প্রোটিন ধর্মী হলো, পেপটাইড ধর্মী হলো। 3 নম্বরে আমরা বলবো কি গ্লাইকোপ্রোটিন। কি বলছি? গ্লাইকোপ্রোটিন। এগুলো মনে রাখতে হবে কারণ এগুলো পরীক্ষায় আসবে। গ্লাইকোপ্রোটিন, গ্লাইকোপ্রোটিন উদাহরণ কি হবে? যেমন হতে পারে কি FSH। উদাহরণ কি হবে? Follicle stimulating hormone. Catecholamine, catecholamine জাতীয় হরমোন কি হবে? অ্যাড্রিনালিন। কি হবে উদাহরণ বললাম? Adrenaline, non adrenaline, adrenaline hormone. তাহলে এই যে আমি ছকটা দিলাম মনে রাখতে হবে। কি কি বললাম দেখো তো, হরমোনকে কয় ভাগ করলাম? স্টেরয়েড এবং নন স্টেরয়েড। স্টেরয়েডের মধ্যে উদাহরণ আমি দিয়ে দিয়েছি সরাসরি কি, যতগুলো আমাদের যৌন হরমোন আছে কি টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন। আর নন স্টেরয়েডে ভাগ করেছি অনেকভাবে, প্রোটিন ধর্মী, পেপটাইড ধর্মী, গ্লাইকোপ্রোটিন ধর্মী এবং ক্যাটেকোলামাইন ধর্মী। বোঝা গেল তো? এটা কিন্তু মনে রাখতে হবে। আমি সিলেক্টেড কিছু দিলাম কারণ এগুলো পরীক্ষায় আসে। ক্লিয়ার? এইবারে চলে আসবো আমরা স্টেরয়েড কিভাবে কাজ করবে, নন স্টেরয়েড কিভাবে কাজ করবে, মানে তাদের কাজের ফাংশন, মোড অফ অ্যাকশনটা কি হবে। এটা কিন্তু খুব তোমাদের 3 নম্বরের কোশ্চেন দিয়ে দিবে এবং এটা থাকবে। যদি কি বলে যে যারা হচ্ছে বিভিন্ন রকমের পরীক্ষাগুলো দিবি তাদেরকে এটা অবশ্যই জানতে হবে কিভাবে কাজ করবে। খুব ইজি। লক্ষ্য করো, স্টেরয়েড হরমোন কিন্তু দ্রুত কাজ করতে পারে আর নন স্টেরয়েড হরমোন ধীরে ধীরে কাজ করতে পারে। কারণ কি না, স্টেরয়েড হরমোন কোষ পর্দাকে ভেদ করতে পারে আর নন স্টেরয়েড কোষ পর্দাকে ভেদ করতে পারে না। সাপোজ আমি দুটো দেখাচ্ছি, পার্থক্য আকারের মতো করে দিচ্ছি। একটাকে দেখাচ্ছি এখানে, এটা হচ্ছে কি নন স্টেরয়েড, নন স্টেরয়েড, আর একটাকে দিচ্ছি কি আমরা স্টেরয়েড।
স্টেরয়েড আর একটা হচ্ছে নন স্টেরয়েড। ওকে, এবারে লক্ষ্য কর স্টেরয়েড হরমোনে কি হবে আর নন স্টেরয়েডে কি হবে। দেখ স্টেরয়েডে কি হবে, আমি কি বললাম, কোষ পর্দাকে ওরা সরাসরি ভেদ করতে পারে। লক্ষ্য কর, এটা হচ্ছে কোষ পর্দা, দেখ এটা হচ্ছে কোষ পর্দা আর এটা হচ্ছে তোমার নিউক্লিয়াস, ঠিক আছে? তাহলে এখানেও থাকবে এটা কোষ পর্দা, এটা হচ্ছে তোমার নিউক্লিয়াস, নিউক্লিয় পর্দা আর কি। এবারে নিউক্লিয়াসের মধ্যে কি রয়েছে? ক্রোমাটিন তন্তুগুলো রয়েছে, ঠিক আছে? এবারে লক্ষ্য কর, আমি স্টেরয়েড একটা হরমোন কিভাবে কাজ করবে লক্ষ্য করো। স্টেরয়েড, এটাকে নাম কি, এই দুটোকে কি বললাম? কোষ পর্দা, সেল মেমব্রেন, এটাও সেল মেমব্রেন, এটাও সেল মেমব্রেন, আর এটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, এটাও নিউক্লিয়ার মেমব্রেন, এটাও নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয় পর্দা, ঠিক আছে? স্টেরয়েড হরমোন দেখো সরাসরি কোষ পর্দা ভেদ করে নিউক্লিয় পর্দা ভেদ করে চলে এলো। কোথায় চলে এলো? একবারে নিউক্লিয়াসের ভেতরে। ভালো করে দেখো, নিউক্লিয়াসের ভেতরে আসার পরে এই যে হরমোনটা এবারে কার সঙ্গে যুক্ত হবে? রিসেপ্টর প্রোটিনের সঙ্গে যুক্ত হলো। কার সঙ্গে যুক্ত হলো? রিসেপ্টর প্রোটিনের সঙ্গে যুক্ত হওয়ার পরে এ কি করলো? রেসপন্স তৈরি করবে বা একটা উদ্দীপনা তৈরি করবে। এই যে রেসপন্স তৈরি করলো, এই রেসপন্সটা এবারে কার উপরে কাজ করবে? ডিএনএ এর উপরে কাজ করবে। কার উপরে কাজ করে বললাম? ডিএনএ উপরে কাজ করলে ডিএনএ থেকে সেই অনুযায়ী আরএনএ তৈরি হবে, সেই অনুযায়ী প্রোটিন তৈরি হবে, আর সেই অনুযায়ী তোমার ক্যারেক্টার নির্দেশ হবে। বোঝা গেল? তার দেখো স্টেরয়েড হরমোন সরাসরি কোথায় ঢুকে গেল? নিউক্লিয় পর্দার মধ্যে। নিউক্লিয় পর্দাতে কি রয়েছে? রিসেপ্টর রয়েছে, রিসেপ্টর প্রোটিন আর বলেছি তাকে আমরা। সেইখানে যুক্ত হওয়ার পরে রেসপন্স তৈরি করলো, আর রেসপন্স তৈরি করলো। সেই রেসপন্সটা কার উপরে কাজ করলো? ডিএনএ উপরে কাজ করবে। ডিএনএ থেকে কি তৈরি হবে? আরএনএ তৈরি হবে। আরএনএ থেকে সেই অনুযায়ী প্রোটিন তৈরি হবে, সেই অনুযায়ী কি হবে? তোমার ক্যারেক্টার নির্দেশ হবে বা বৈশিষ্ট্যগুলো প্রকাশ পাবে। বোঝা গেল? আচ্ছা, এরপরে দেখো এখানে যেটা হরমোনটা রয়েছিল নন স্টেরয়েডের ক্ষেত্রে, সে কিন্তু কোষ পর্দা ভেদ করতে পারলো না। কোথায় এলো? কোষ পর্দায় চলে এলো। কোষ পর্দাতে কে রয়েছে না, এই আরটা মানে রিসেপ্টর প্রোটিনটা ভেতরে ছিল তো, এই রিসেপ্টর প্রোটিনটা কোথায় রয়েছে? কোষ পর্দাতে রয়েছে। তাহলে কোষ পর্দার সঙ্গে যুক্ত হবে, মানে প্রোটিনের সঙ্গে যুক্ত হলো হরমোন। যুক্ত হওয়ার পর এ তৈরি করলো সেকেন্ডারি রেসপন্স। কি তৈরি করলো? Secondary response. এই সেকেন্ডারি রেসপন্সটা এবারে কোথায় ঢুকবে? নিউক্লিয়াসের মধ্যে প্রবেশ করবে। নিউক্লিয়াসের মধ্যে প্রবেশ করার পরে এখানে কি হবে? সেকেন্ডারি রেসপন্স যুক্ত হবে আর একটি রিসেপ্টরের সঙ্গে যুক্ত হবে, প্রোটিন যুক্ত হবে। যুক্ত হওয়ার পরে সে এবারে সৃষ্টি করবে আর একটা রেসপন্স।
সেই রেসপন্সটা এবারে কাজ করবে ডিএনএ এর উপরে, দিলে তৈরি হবে আরএনএ, সেখান থেকে তৈরি হবে প্রোটিন, আর সেখান থেকে ক্যারেক্টার। না বোঝা গেল? তার মানে তুমি কি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ভেঙে ভেঙে আসছে, ভেঙে ভেঙে আসছে না? এই যে সেকেন্ডারি রেসপন্স থেকে কে কাজ করে? Cyclic adenosine monophosphate. কে কাজ করে? Cyclic adenosine monophosphate. ভালো করে মনে রাখতে হবে তোমাকে। সেকেন্ড রেসপন্স কে কাজ করে, ওখানে এটা তোমাকে এমসিকিউ দিয়ে দিবে, ঠিক আছে? তার মানে আমরা কি কি দেখলাম? এইচ মানে কি? হরমোন। এইচ মানে কি দেখলাম? হরমোন। এটা কিন্তু উল্লেখ করে দেবো তোমাকে। এইচ মানে হরমোন, আর মানে কি? রিসেপ্টর প্রোটিন বা রিসেপ্টর প্রোটিন। এবারে কি আমরা দিয়েছি দেখো, এখানে আর ই মানে কি? Response, response. আচ্ছা, এবার সেকেন্ডারি আর ই মানে কি? এস আর ই মানে কি? গৌণ রেসপন্স বা সেকেন্ডারি রেসপন্স। বোঝা গেল? তাহলে এইভাবে তোমার কাজ করবে কি, স্টেরয়েড কিভাবে কাজ করবে, নন স্টেরয়েড কিভাবে কাজ করবে, তোমাকে লিখিত লিখতে হবে, যতটুকু লেখার লিখবে, এই ছবিটা কিন্তু মাস্ট দিতে হবে। না বোঝা গেল কি বললাম? তার মানে আমরা দেখলাম স্টেরয়েড কাজ করছে খুব কুইক, আর নন স্টেরয়েড কাজ করছে কিন্তু ধীরে ধীরে, মানে কার মতো, মানে এর থেকে ধীরে ধীরে। ক্লিয়ার? এইবারে চলে যাবো আমরা, আমাদের শরীরে কতগুলো অন্তঃক্ষরা গ্রন্থি রয়েছে।